হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দিব, যার স্থান হচ্ছে বিরুলিয়া ব্রিজ। আপনারা ঢাকা আবদুল্লাপুর, মিরপুর, উত্তরা, গাবতলী যেখান থেকে আসেন না কেন বেড়িবাঁধ হয়ে চলে আসবেন বিরুলিয়া ব্রিজ। এই বিরুলিয়া ব্রিজটি সরাসরি সাভার নবীনগরের দিকে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিরুলিয়া ব্রিজ থেকে অটো বা রিক্সা করে সরাসরি চলে যাবেন খাগান আকরাইন বাজার হয়ে, আকরাইন বাজার হয়ে খাগান চলে যাবেন। আর এই রাস্তাটি চলে গেছে টঙ্গী এবং গাবতলীর দিকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা এবং এখানে কিন্তু ইউনিভার্সিটির সকল প্রকার প্রাইভেট ইউনিভার্সিটির মিলন মেলা যেটাকে বলা হয়, প্রচুর পরিমাণে এখানে ভার্সিটি রয়েছে। যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি তুলে ধরার চেষ্টা করব। আমরা আকরাইন বাজারটি পার হয়ে এখন সরাসরি চলে যাচ্ছি খাগান বাজার সংলগ্ন, যা কিনা Ashulia model town. Ashulia model টাউনেই আজকে সেই জমিটি দেখাবো, আমিন মাহমুদ গ্রুপের একটি প্রকল্প। দেখতে পাচ্ছেন প্রাইভেট ইউনিভার্সিটিগুলি এখানে রয়েছে, Daffodil university, Manara university, BRAC university রয়েছে, সিটি ইউনিভার্সিটি রয়েছে, ইস্টার্ন ইউনিভার্সিটি, সকল প্রকার ইউনিভার্সিটি আপনারা পেয়ে যাবেন, স্থায়ী ক্যাম্পাস। তো এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন ইস্টার্ন ইউনিভার্সিটি এবং সামনে রয়েছে সিটি ইউনিভার্সিটি ইত্যাদি আরও অনেক ইউনিভার্সিটি রয়েছে, যা কিনা বর্ণনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যখন আসবেন সরজমিনে নিজের চোখে দেখবেন। এই যে সিটি ইউনিভার্সিটি, প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা পাই। আর যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, তার সাথে জমি, ফ্ল্যাট, জমি, বাড়ির দাম বাড়তেছে। আমরা চলে আসলাম বিরুলিয়া ব্রিজ থেকে আশুলিয়া মডেল টাউন, যা কিনা খাগান বাজার সংলগ্ন অবস্থিত। একদম এই মেইন রোডে নেমেই আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে নতুন নতুন বহুতল ভবন হচ্ছে, যা কিনা বেশিরভাগই ছাত্ররা, স্টুডেন্ট এবং শিক্ষকরা এখানে ভাড়া থাকে বা ভাড়া নিয়ে থাকে। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এখানে, দেখো যেহেতু এখানে ইউনিভার্সিটির একটা মিলন মেলা যেটাকে বলা হয়। তো আমরা আশুলিয়া মডেল টাউনের মেইন গেট, এই যে মেইন গেট দিয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো মেইন গেট থেকে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটার রাস্তায় আজকে সেই প্লটটি দেখাবো। তিন কাঠার প্লট, তিন কাঠার প্লট। এই যে ভিতরে কিন্তু বহুতল ভবন হচ্ছে, যতদিন যাচ্ছে ততই কিন্তু বাড়িঘর হচ্ছে এবং মানুষের সমাগম বাড়ছে, চাহিদার সাথে সাথে দামও বাড়তেছে। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি একদম জমির কাছাকাছি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের ভিতরে নতুন নতুন বাড়িঘর হচ্ছে।
চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই এবং দেখতে পাচ্ছেন নতুন নতুন আরো অনেক বাড়িঘর রয়েছে এবং স্কুল রয়েছে। এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, যেহেতু প্রজেক্টের ভিতরে আশুলিয়া মডেল টাউন প্রজেক্টের ভিতরে এই যে যে বাড়িটি দেখতে পাচ্ছেন জমির বিপরীত পাশে এই বাড়িটি, এই বাড়িটিতে আমি নিজে পরিদর্শন করেছি। প্রতি ফ্ল্যাটের মূল্য ভাড়া, প্রতি ফ্ল্যাটের ভাড়া প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। অবাক করা কাণ্ড, এই এলাকায় এত পরিমাণে ভাড়ার চাহিদা ভাই। আসলে মুখে বিশ্বাস না হলে আপনার সরজমিনে আসেন, আশেপাশে বাড়িঘরগুলিতে জিজ্ঞাসা করবেন যে ভাড়া কত করে, আপনারা নিজেরাই জাস্টিফাই করবেন। আর এটা হচ্ছে সেই প্লট, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাউন্ডারি করা, ডিমার্কেশন করা, রাস্তা বাদে, যেহেতু প্রজেক্টে এটা বলতে হয় না তারপরে বলে দেই, রাস্তা বাদে যে যে প্লটটি রয়েছে এখানে তিন কাঠার প্লট রয়েছে। আর প্রতি কাঠার মূল্য, কথাটা ক্লিয়ার শুনবেন, প্রতি কাঠার মূল্য পঁচিশ লক্ষ টাকা। এখানে তিন কাঠা জমি রয়েছে সম্পূর্ণ ভরাট। এখনই জমিটা ক্রয় করে এখনই বাড়ি করবেন, নিজেরা থাকবেন এবং ভাড়া দিবেন। এবং সামনে রয়েছে সুপ্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা, কোথাও তিরিশ ফিটের রাস্তা এবং কোথাও চল্লিশ ফিটের রাস্তা রয়েছে এই প্রজেক্টের ভিতরে। তো দেখতে পাচ্ছেন চমৎকার, এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং পরিপাটি গুছালো একটি এলাকা। যেহেতু প্রজেক্টের ভিতরে তাও আমিন মোহাম্মদ গ্রুপের একটি প্রজেক্ট এবং যেহেতু আশেপাশে সব ভার্সিটি এলাকা, অতএব আমার বর্ণনা করার কোনো অবকাশ নাই। এখানে আমাদের প্রচুর বিজ্ঞাপন ছিল, সবই বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পিছনের সাইডেও বাড়িঘর হচ্ছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আরও কিছু জানার থাকলে, বোঝার থাকলে, সরজমিনে আসতে চাইলে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমি জানি এই আশা করি খুবই দ্রুত এই জমিটি বিক্রি হয়ে যাবে, যেহেতু আমাদের বিজ্ঞাপনের বেশিরভাগই বিক্রি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, একটি ফ্ল্যাট, তিন বেডের একটি ফ্ল্যাটে ভাড়া বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আসলে প্রথম আমিও বিশ্বাস করতে পারি না, যখন আমি নিজে সরজমিনে অবজারভেশন করেছি তখনই বুঝতে পেরেছি। তো যাই হোক, যা কিনা আমাদের মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি এসব এলাকা তো এত ভাড়ার চাহিদা নাই বা এত পরিমাণে ভাড়া পাওয়া যায় না, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো, এই যে রাস্তার পাশে একদম ডিমার্কেশন করা এই প্লটটি বিক্রি করা হবে। তিন কাঠার প্লট, তিন কাঠার প্লট, রাস্তা বাদে তিন কাঠা, আর প্রতি কাঠার মূল্য পঁচিশ লক্ষ টাকা। জি, আর যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে আসতেছে এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান তারা শুধু, আমি আবার বলছি, শুধু বিজ্ঞাপনের এই নাম্বারে যোগাযোগ করবেন বিজ্ঞাপনের জন্য। আর ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে আপনারা প্লটটি ক্রয় করার জন্য যোগাযোগ করবেন। জি, আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রাম, গঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, সম্পূর্ণ ভরাট তিন কাঠার এই প্লট, যা কিনা বিরুলিয়া ব্রিজ পার হয়ে, আকরাইন বাজার পার হয়ে, খাগান বাজার সংলগ্ন এই জমিটা অবস্থিত।